রূপকথার গল্পের মতো মায়া, মমতা আর আঘাত ভালোবাসার স্নিগ্ধতায় ভরা আমাদের এই সোনার বাংলাদেশ। গ্রাম মানেই তো বুক ভরা মায়া আর শত শত ভালোবাসার গল্প। গ্রাম মানেই তো হাস্যোজ্জ্বল এমন সোনালি দিন। বাংলাদেশের সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলার এক মনোরম গ্রাম পানতুমাই। এই গ্রামটি এমন এক অনন্য সৌন্দর্যের আধার যে অনেকে একে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম বলেও আখ্যা দেন। কেউ কেউ গ্রামটির নাম উচ্চারণ করেন পাংথুমাই, আবার কারো কাছে এটি পরিচিত পানতুমাই নামে। তাহলে চলুন আজকে আমরা বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম পানতুমাই সম্পর্কে জানা অজানা তথ্য জেনে নিই। মেঘালয়ের উঁচু পাহাড় শ্রেণী, ঝর্ণার কলকল ধ্বনি, ঝর্ণা থেকে গড়িয়ে আসা পানির স্রোত এবং সর্বত্র বিস্তৃত সবুজের সমারোহ, এসব মিলিয়ে পানতুমাই যেন প্রকৃতির নিজ হাতে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। এখানে দাঁড়িয়ে ভারত বাংলাদেশ সীমান্তের ঠিক ওপারে ভারতের বিখ্যাত বড়হিল ঝর্ণা দেখার সুযোগ পাওয়া যায়। পান্থুমাইয়ের সবচেয়ে আকর্ষণীয় স্থান হল এই মায়াবতী ঝর্ণা। পানতুমাই গ্রাম থেকে খুব কাছেই দেখা যায় ভারতের বড়হিল ঝর্ণা। এই ঝর্ণা স্থানীয়ভাবে পরিচিত ফাটাছড়ি ঝর্ণা নামেও। এটি ভারতের মেঘালয় রাজ্যের গভীর অরণ্যে অবস্থিত হলেও এর অপরূপ সৌন্দর্যের অনেকটাই উপভোগ করা যায় পানতুমাই গ্রাম থেকে। ঝর্ণার ঝরে পড়া সাদা ফেনার মতো পানির স্রোত পিয়াইন নদীতে এসে মিশে যায়। এর ফলে পিয়াইন নদী সারা বছরই থাকে ভরাট ও প্রবহমান। বড় হিল ঝর্ণার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যে এখান থেকে চোখ সরানো কঠিন হয়ে পড়ে। যদিও ঝর্ণাটি সরাসরি প্রবেশের জন্য ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কড়া নজরদারি রয়েছে, তবু দূর থেকেই এর সৌন্দর্যে মুগ্ধ হন পর্যটকরা।
পানতুমাই গ্রামের অন্যতম আকর্ষণ এই পিয়াইন নদী। ঝর্ণা থেকে নেমে আসা স্রোতধারা পিয়াইন নদীর বুক ভরে দেয়। এ নদীর জল সারা বছরই থাকে স্বচ্ছ, যা প্রতিফলিত করে চারপাশের সবুজ প্রকৃতির সৌন্দর্য। পিয়াইন নদীর তীরে দাঁড়িয়ে দেখলে মনে হয় প্রকৃতি যেন এখানে তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। নদীতে ছোট ছোট ডিঙি নৌকা চলে, যা পর্যটকদের নিয়ে সীমান্তের কাছাকাছি পর্যন্ত পৌঁছায়। এ অভিজ্ঞতা সত্যিই অসাধারণ। নদীর স্রোতের শব্দ আর পাহাড়ি বাতাসে মন যেন হারিয়ে যায়। পানতুমাই গ্রামের পাশেই রয়েছে বাংলাদেশের সীমান্ত। সীমান্ত এলাকায় ভারতের বিএসএফ ক্যাম্প থাকলেও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির কোনো স্থায়ী চৌকি নেই। ফলে সীমান্ত এলাকায় যাওয়া খানিকটা ঝুঁকিপূর্ণ। স্থানীয় কিশোররা ছোট ছোট ডিঙি নৌকা নিয়ে পর্যটকদের নিয়ে যায় সীমান্তের কাছাকাছি। তারা বলে, যাওয়া যাবে, ভয় নাই। তবে সীমান্ত আইন মেনে নিরাপদ দূরত্বে থেকে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করাই বুদ্ধিমানের কাজ। একসময় ঝর্ণার আরও কাছাকাছি যাওয়া যেত, কিন্তু সীমান্ত এলাকায় সংঘাতের কারণে এখন এটি কঠোরভাবে নিয়ন্ত্রিত। স্থানীয়দের মতে, খাসিয়া ও বাঙালিদের মধ্যে পূর্বের বিবাদের কারণেই এখন সীমান্তে কড়াকড়ি আরোপ করা হয়েছে। পানতুমাই গ্রামটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর প্রাকৃতিক পরিবেশ। মেঘালয়ের পাহাড় শ্রেণী এখানে এমনভাবে অবস্থান করেছে যেন এটি বাংলাদেশের একটি অংশ হয়ে গেছে। উঁচু পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে ঝর্ণার পানির স্রোতধারা দেখার অভিজ্ঞতা সত্যিই অন্যরকম। পাহাড়গুলো এমনভাবে সারিবদ্ধ যে এটি এক ভিন্ন ধরনের প্রশান্তি এনে দেয়। চারপাশের দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ পর্যটকদের মুগ্ধ করে। এখানে প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত প্রকৃতির সাথে একাত্ম হওয়ার সুযোগ দেয়। পানতুমাই গ্রাম ধীরে ধীরে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হচ্ছে। প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন। বিশেষ করে বর্ষাকালে ঝর্ণার স্রোত আর নদীর উচ্ছলতা আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। তবে পর্যটকদের জন্য এখনও এখানে তেমন কোনো স্থায়ী অবকাঠামো বা সুবিধা গড়ে ওঠেনি। গ্রামবাসীরা স্বাভাবিক জীবনযাপন করলেও তারা পর্যটকদের সাহায্যে বেশ আন্তরিক।
পানতুমাই গ্রামে যেতে হলে সিলেট শহর থেকে প্রথমে গোয়াইনঘাট উপজেলা পর্যন্ত যেতে হবে। সেখান থেকে গাড়ি বা সিএনজি করে পান্তুমাই পৌঁছানো যায়। সিলেট শহর থেকে এই গ্রামের দূরত্ব মাত্র 35 থেকে 40 কিলোমিটার। পথে নৌকা ভ্রমণের অভিজ্ঞতা নিলে ভ্রমণ আরও উপভোগ্য হবে। বর্ষাকাল পানতুমাই ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। এ সময় ঝর্ণার সৌন্দর্য ও নদীর স্রোত সবচেয়ে বেশি আকর্ষণীয় থাকে। ভারতের সীমান্ত খুব কাছেই হওয়ায় সতর্ক থাকুন এবং কোনোভাবেই সীমান্ত অতিক্রমের চেষ্টা করবেন না। স্থানীয় কিশোর বা নৌকা চালকদের সাহায্য নিন, তারা এলাকাটি ভালোভাবে চেনে। পরিবেশ পরিষ্কার রাখুন এবং প্লাস্টিক বা বর্জ্য ফেলার থেকে বিরত থাকুন। প্রাকৃতিক সৌন্দর্যের এক জীবন্ত প্রতিচ্ছবি পানতুমাই গ্রাম প্রকৃতি প্রেমীদের জন্য এক অসাধারণ গন্তব্য। এখানকার পাহাড়, ঝর্ণা, নদী আর সবুজ প্রান্তর যেন প্রকৃতির এক অপূর্ব মেলবন্ধন। এই গ্রামটি শুধু সিলেট বা বাংলাদেশের নয়, বরং পুরো বিশ্বের জন্য একটি প্রকৃতি সংরক্ষণ ও উপভোগের উদাহরণ হতে পারে। পান্তুমাইয়ে একবার গেলে আপনি এর স্মৃতি মনে গেঁথে নিয়ে যাবেন চিরদিনের জন্য। তাই প্রকৃতির এই অনন্য সৃষ্টি দেখতে সুযোগ করে নিন এবং প্রকৃতির কাছে নিজেকে নতুন করে চিনুন। তো আজকে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন সবার সাথে। এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।